সৌদি আরবের সৌদি আরবের নারীরা যে সাঁতারের পোশাকে ফ্যাশন শো করেছে, আমার বিবি সাহেবাকে আমি কোনোভাবেই বিশ্বাস করাতে পারতেছি না। তাকে এই যে পত্রিকার নিউজ দেখাচ্ছি, দেশি এবং বিদেশি, সে কোনো মতেই বিশ্বাস করতে রাজি না। তার ভাষায় এগুলো সব ভুয়া নিউজ, এগুলো সব ভুয়া খবর। <laughs> এই হচ্ছে আমার বিবি সাহেবের অবস্থা। তাহলে আম জনতার বিবি সাহেবেরা এগুলোকে বিশ্বাস করবে? কোনো কালেই না। সৌদি আরবে যে এই সাঁতারের পোশাকে একটা ফ্যাশন শো হয়েছে, যা প্রায় বাংলাদেশে অসম্ভব, সেটা সৌদি আরবে ঘটে গেছে। কোনোভাবেই <laughs> আমার বিবি সাহেবকে বোঝাতে পারিনি। এবং আমার পরিচিত গ্রামের মানে মফস্বলের কিছু মহিলাদের এই ফোনটা করেছি, আমি করে জানতে চেয়েছি যে তারা এটা জানে কিনা। তারা কেউ তা জানে না, কেউ তারা এখনও তা শুনে নাই। এবং তারাও আমার বিবি সাহেবার মতো এটা তারা বিশ্বাস করতে রাজি না। কিন্তু তারা জানে, তারা কিন্তু জানে যে যমুনা পদ্মা ব্রিজের নিচে মানুষের মাথা দিতেছিল, মাথা নিয়ে যাচ্ছিল আওয়ামী লীগ সরকার। তারা কিন্তু জানে সাইদিকে দেলার দেলে রাজাকার সাইদিকে সাথে দেখা গেছে, এটা তারা জানে। তারা আর অনেক কিছু জানে, শুধু দুইটা জিনিস জানে না। একটা এখন বলবো না, সময় মতো বলবো। তারা কখনোই তা জানে না, হ্যাঁ, যাও দুই চারজন জানে তা বিশ্বাস করে না। আর হলো এই সৌদি আরবের এই ফ্যাশন শোর ঘটনা, এটা তারা মানতেই রাজি না। এটা কিন্তু ধর্মবিশ্বাসের অংশ না যে এটা সত্য তা মানলে ধর্ম থাকবে কি থাকবে না, মিথ্যা হলেও যদি সত্য বলে ধর্ম থাকবে থাকবে না, এর সাথে কিন্তু সম্পর্ক নেই। কিন্তু তারপরেও এটা মানতে রাজি না। ওই যে সৌদি আরব নাম, অথচ পৃথিবীতে কিন্তু একদিন সৌদি আরব নামে রাষ্ট্রই ছিল না, সেটা ছিল নজদার হেজাজ। দুই হাজার দুই হাজার উনিশ সালের সরি উনিশশো উনিশ সালের আগে এই ধরনের কথা কেউ চিন্তাই করে নাই সৌদি আরব নামে কোনো রাষ্ট্র। বিশ্বাসের ভাইরাস মানুষকে কিভাবে আক্রান্ত করে তার ছোট্ট একটা নজির আপনাদের সামনে দিলাম। কি নজির? যে সৌদি আরবে সাঁতারের পোশাকে মডেল শো করেছে, ফ্যাশন শো করেছে, এটা বাংলাদেশের নারীরা বিশ্বাস করে না। শুধু আমার বিবি সাহেবা না, আমি আমাদের আমার ভাবি সাহেবা, দুই চারজন খালাম্মাকে জিজ্ঞেস করেছি, দুই চারজন আপাকে জিজ্ঞেস করেছি, তারা কেউ তা জানে না। কিন্তু সারা পৃথিবীর খবর জানে তারা, সব একই নিউজ পেপার থেকে তারা সব খবর পায়, কিন্তু এটা জানে না। <laughs> কারণ কি? কারণটা আমি জানি, কিন্তু তবু বলবো না, উপর থেকে নিষেধ আছে। <laughs>